আজকে আমি রান্না করব ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ। প্রথমে তেলটা হালকা গরম করে নেব, তারপরে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। এর ভিতর চিংড়ি মাছ দেব, চিংড়ি মাছটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন বাদামি কালার হবে তখন সামান্য হলুদ, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে মিশিয়ে নেব। এরপর আমি কষিয়ে তারপরে পরিমাণ মতো
কষানো হয়ে গেছে। এখন
কষানো হয়ে গেলে 5 মিনিট পরে ঢেঁড়স দিয়ে দেব। এবার আমি ঢেঁড়স দিয়ে আবার একটু কষিয়ে নেব। পুরোটা আবার নেড়ে নিতে হবে ভালো করে। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-6 মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে 5-7 মিনিট না কষানো হয়ে গেলে
হয়ে গেল।
5-7 মিনিট কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ব্যাস হয়ে গেল আমার ঢেঁড়স চিংড়ি।
শেষ রান্না।